ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমাদের বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুইটা বিয়ে করেছেন। এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু ব্যক্তিগত বিষয়টাকে সামনে আনতে হয়, কারণ আমরা কেমন মানুষের নেতৃত্বে আছি সেই বিষয়টা জানানো দরকার আপনাদের। তিনি ভেরা নামক এক মহিলাকে বিয়ে করেছিলেন। সেই ভেরা ছিলেন রাশিয়ান, তাদের পরিচয় অবশ্য হয় যুক্তরাষ্ট্রে। সেই পরিচয়ের সূত্র ধরেই ভেড়ার সাথে বিয়ে হয় এবং ভেড়া সেই ডক্টর ইউনূসের সাথে চট্টগ্রামে আসেন। এই ভেড়া নামের মহিলার সাথে আরেকটা নাম আছে, খটোমটো রাশিয়ার নাম, এটা আমি মনে রাখতে পারি না। ভেড়াটা সহজ, তাই আপনাদের ভেড়া নামই বলছি। তবে মহিলার প্রতি আমি কোনো অসম্মান জানাচ্ছি না। সেই ভেড়া চট্টগ্রামে আসার পর এবং বিয়ের তিন মাস পরে তাদের বাচ্চা হয়। এই খবর কি আপনারা জানেন? আপনারা অনলাইনে সার্চ দিলেই দেখবেন ইংরেজিতে সংক্রান্ত অসংখ্য লেখা আছে। তার মানে আগেই তারা যখন যুক্তরাষ্ট্রে ছিল তখন সহবাস করেছে এবং চট্টগ্রামে আসার পর বাচ্চা হয়। সেই বাচ্চার নাম রাখা হয় মনিকা ইউনূস। বাচ্চা হওয়ার তিন মাস পরেই সেই ভেড়া বাংলাদেশকে তার পছন্দ হয় না। তিনি দাবি করেন যে ইউনূস একজন সমকামী এবং সমকামীদের সমর্থন করে যায় এবং চট্টগ্রাম যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় ছাত্রদের নিয়ে বাসায় তিনি সময় কাটাতেন একান্তে। আর তার এই ছোট্ট বাচ্চা মনিকা ইউনূস এইসব দেখে যাতে বিব্রত না হয় এ কারণে তিনি মনিকা ইউনূসকে নিয়ে আবার যুক্তরাষ্ট্রে চলে যান। মনিকা ইউনূস এখন সেখানকার একজন শিল্পী। এই হলো আমাদের ডক্টর ইউনূসের চরিত্র, ফুলের মতো পবিত্র। তিনি কিন্তু জাতিসংঘের সমকামী একটা অধ্যায় আছে, সেই সমকামী অধ্যায়ে একটা স্বাক্ষর করেছেন। স্বাক্ষর করে তিনি জানান দিয়েছেন যে তিনি আজীবন সমকামীদের সমর্থন করে যাবেন। এ কারণে কিন্তু তিনি জাতিসংঘের যে অফিস প্রতিষ্ঠিত হয়েছে সেই অফিসে সমকামী একজন কর্মকর্তা নিতে চেয়েছিলেন এবং সেই কর্মকর্তা তার পার্টনার সহ বাংলাদেশে যেতে চেয়েছিলেন। ফলে মোল্লাদের আন্দোলনের ফলে তিনি হয়তো এখন যেতে পারেননি, কিন্তু সেই জাতিসংঘের অফিস কিন্তু বাংলাদেশে ঠিকই প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যারা তার নেতৃত্বে আছি, যারা তিনি ক্ষমতা গ্রহণ করার পর আহারে কি আহ্লাদে গদগদ, এই লোকটাকে একটু থামান, এই লোকটা কি শুরু করেছেন, এই লোকটা এয়ারপোর্ট ঝকঝক করছেন, এই লোকটা এটা করছেন সেটা করছেন, থামান। এখন লোকটা শুরু থেকে এমনভাবেই থেমে আছেন, দেশে যাই ঘটুক না কেন তিনি কোনো প্রতিক্রিয়া জানাচ্ছেন না, তিনি কোনো ব্যবস্থা করছেন না, কিন্তু তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো নিয়ে তিনি ঠিকই নাড়াচাড়া দিচ্ছেন। তিনি এক বছরেরও বেশি সময়ে তেরো বার বিদেশ সফর করেছেন, তার গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখা প্রশাখা খুলেছেন, গ্রামীণ ব্যাংকের নামে বিভিন্ন ব্যবসা খুলেছেন। এই তো চলছে, এই হলো আমাদের অবস্থা। একজন যায়, তার সাথে খারাপজন আর একজন আসে। আমাদের ভাগ্যটা কি এটাই? এটাই মনে হয় আমাদের নিয়তি। সবাই ভালো থাকবেন।